আসসালামু আলাইকুম everyone, welcome to my শখের ফার্ম। আপনাদের সাথে আছে আমি ইমরান। আপনারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের ফার্মের পরবর্তী আপডেট আপনারা জানতে পারেন। এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। আপনাদের এক একটা সাবস্ক্রাইব আমাদের সামনের দিনে এগিয়ে চলার অনুপ্রেরণা। তো আজকে দেখতেছেন আমাদের ছাগলগুলোকে আজকে দুপুরবেলা ভুসি দিয়েছি। আমরা দৈনিকই ওদেরকে অ্যাভারেজ একটা নির্দিষ্ট পরিমাণে ভুসি খাইয়ে থাকি, সেটা আপনারা বিগত দিনে দেখতে পাচ্ছেন। তো ভুসি খাওয়ানোর পরবর্তী সময়ে আমরা আমাদের যে দুইটা ছাগল, ওই ছাগল দুইটা হেঁটে আসতেছিল না, তো আমরা ওই ছাগল দুইটাকে ই সেলেনিয়াম দিয়েছি। এর আগে D3 খাওয়াইছি, কৃমির ডোজ এদেরকে করানো হয়েছে। তো আজকে থেকে এদেরকে ই সেলেনিয়ামের যে ডোজটা ওইটা আমরা শুরু করেছি। তো ওরা আলহামদুলিল্লাহ ই সেলেনিয়াম মুখে দেওয়ার সাথে সাথে খাইয়ে নেয়, প্রবলেম হয় না। তো দেখেন ঔষধ খাওয়ানোর সময় কালো মিয়া একটু আমাদের প্রচুর পরিমাণে ঝামেলা করতেছে। কালো মিয়া আমার সাথে সাথেই থাকে, আমি বাড়িতে আসলে ও আমার পিছু ছাড়ে না। কারণ থাকে আপনার 50টা ছাগল থাকলে এর মধ্যে 2, 4, 5টা ছাগল থাকে আপনার প্রতি খুব পরিমাণে তাদের আকর্ষণ। তো কালো মিয়ারও ওই রকম, আমি বাসায় আসলে আমার ভয়েস শুনলেই ও আর কি আমার বাসার সামনে চলে যায়, বাসার মধ্যে চলে যায়। দেখেন কি অবস্থা ওর। তো এরপরে আমরা অন্য ছাগলটাকেও আমরা এই সেলেনিয়াম 5 সিসি খাওয়াই দিলাম। দেখেন ওর অবস্থাটা কি। কালো মিয়াও আর কি, আমি যে জায়গায় যাই ও ওই জায়গায় আসে। অন্য ছাগলগুলোকেও ভুসি দিয়ে নিলাম। তো আমাদের ছাগলগুলো আলহামদুলিল্লাহ ভুসি বেশি খায়। আপনারাও ছাগলকে ভুসি দিবেন বা দানাদার খাবার যাই দেন অতিরিক্ত পরিমাণে দিবেন না, আপনারা নির্দিষ্ট একটা পরিমাণে দিবেন, 100 গ্রাম 150 গ্রাম, এর থেকে বেশি দানাদারের প্রয়োজন হয় না। তো দানাদার খাওয়ানোর পরে আমি পরবর্তী সময়ে আমি গেলাম ছাগলের জন্য জার্মান লতা আনতে। তো আমাদের বাড়ির একেবারে পশ্চিম মাথায় কিছু জার্মান লতা হয়েছে। তো জার্মান লতাগুলো আমাদের ছাগলগুলো আলহামদুলিল্লাহ ভালোই খায়, কিন্তু এই জায়গায় একটা ডোবা টাইপের জলাবদ্ধতা এই জায়গায় আছে, অনেক পানি এবং অনেক কচু গাছ আপনারা দেখতে পারতেছেন। তো এগুলো পরিষ্কার করেই আমি ওই জায়গায় যাইতে হবে, কারণ সাপ জাপ থাকতে পারে ওই জায়গায়। আর আপনারা ফার্ম দিলে অবশ্যই এই পরিশ্রমগুলো আপনাদের নিজেদেরকে করতেই হবে। তো আমি একেবারে ডোবায় নাইমেও ঘাস কাটছি, এরপরে আমি অনেক যেসব জায়গায় নামা যায় না ওই সব জায়গায় আমি নাইমা নাইমা ছাগলের জন্য ঘাস সংগ্রহ করছি। তো আমার ছাগল জার্মান লতাগুলো ভালোই খায় এবং এই জার্মান লতা কত সুন্দর খায় সেটা আপনারা সামনে দেখতে পারেন বা এর আগেও ভিডিওতে দেখছেন। তো আমি চেষ্টা করি জার্মান লতা খাওয়ানোর প্রত্যেক দৈনিক, তো সম্ভব হয়ে ওঠে না, আমরা এভারেজ একটা টাইম খাওয়াই। আর জার্মান লতা আমার ছাগলগুলো আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো খায়, যা বলার মতো না। জার্মান লতা, কলমি শাক, আগাছা লতা পাতা এগুলো খুব পরিমাণে বেশি ভালো খায় আমার ছাগলগুলো, এবং আলহামদুলিল্লাহ এর কারণে আমার ছাগলগুলো অনেক সুস্থ সবল আছে। তো আপনারাও চেষ্টা করবেন আপনারা ছাগলদেরকে বিভিন্ন ধরনের ঘাস খাওয়ানোর।
তো বিভিন্ন ধরনের ঘাস খাওয়াইলে হবে কি, ওদের পুষ্টির কোনো সমস্যা হবে না, কারণ বিভিন্ন ধরনের ঘাসে বিভিন্ন ধরনের পুষ্টি থাকে, যার কারণে ওদের বডির যে পুষ্টির চাহিদা ওইটা পূরণ হয়ে যাবে। তো দেখেন আমরা এক ঝোপ নিয়ে নিছি। তো এইভাবে কিন্তু এই কাজগুলো কিন্তু আমি প্রতিনিয়তই এই কাজগুলো করে থাকি। আর আমার এই ছাগলগুলো প্রচুরই ভালো খায়। জার্মান লতা, কলমি শাকও আমি দেই। আজকে সকালে দিয়েছি কলমি শাক এবং জার্মান লতা দিছি দুপুরে। এরপরে পরবর্তী শেষ বিকেলের জন্য আমি আবার কিছু নেপিয়ার ঘাস দিই। এই আর কি, আমি সবকিছু মিস্টেক করেই দিতেছি সবাইরে। তো দেখেন আমার ছাগলের জার্মান লতা কত সুন্দর ভালো খায়। তো আপনারা আপনাদের ছাগলের প্রতি যত্নশীল হবেন এবং আমার ছাগলের ফার্মের জন্য দোয়া করবেন এবং আমি যেন সামনে আরো বড় ফার্ম দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।